বাংলা টিভির লাইভে সবাইকে স্বাগতম। জিন্দাবাজারে ইতিমধ্যে একজন মোবাইল চোরকে আটক করা হয়েছে। আমরা সরাসরি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখব কি হয়েছে এখানে। এখানে একজন মোবাইল চোরকে আটক করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ওনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
তোমার অরিজিনাল বাড়ি কই? একবার অরিজিনাল বাড়ি অরিজিনাল তোমার
ও সাইডে গেলে আমরা একটু দেখানোর চেষ্টা করব।
কালীবন্দর। তুমি সিলেটি, হান্ড্রেড পার্সেন্ট সিলেটি। আচ্ছা, তুমি কতদিন ধরে এই ফোন চুরির লগে জড়িত?
ফোন চুরিত না ভাই, আমি দোকানে থাকতাম আসলে, চাকরি করতাম, আমার বাদ দিলেছি ভাই।
কোন দোকানে? কোন দোকান? দোকানের রেফারেন্স, কোন দোকানে তুমি কাম করতে? আমার ফুয়াই এখন কোন দোকানে কাম করতে?
ও বেচারা মারছি আমি মার্কেটে কাম করতাম।
যাও কি তুমি বাপরে যাও কি
কে চিনেন তোমার ভাই? কে চিনেন তারে?
ও ইন মার্কেট আমি কাম করতাম, মার্কেটে ব্লু ওয়াটার থাকতো, ব্লু ওয়াটার, ব্লু ওয়াটার দোকান চাকরি করতাম।
ব্লু ওয়াটার কোন দোকান হবে?
সাত দোকান আছে, কাপড়ের দোকান আছে।
হ্যাঁ, কিতার দোকান? কয়তলা?
দুইতলা, তিনতলা,
তিনতলা কাপড়ের দোকান। কতদিন ধরে এই কামো নাই, মানে দোকানও নাই?
এক মাস হয়েছে আমি বাদ দিছি।
এক মাস। আর তুমি চুরের বিদ্যা আগে করা?
জি না, জি না।
হ্যাঁ, তুমি চুরি, এই মোবাইল চুরি কবে থেকে তুমি শুরু করছো?
আমি এটা এটা লই না ভাই,
খোলা খোলা সাবত খোলা সাবত
হ্যাঁ, এরা শুনো, তুমি যদি অন তোমার চৌকে নাকে আমি নিজে সাক্ষী।
লইছি না। ইয়া
দোকান লইয়া যাবো।
হ্যাঁ, যদি তুমি বেইমানি মাতো না নি, তেইনো একজনে যদি একটা মারে তোমার তুই আমি তুমি মিলাইতো না, হাসা কথা বুঝে তো।
জি ইয়া
তোমার মারতা সবাই তো সব মিললে
অতএব একমাত্র আমি তোমারে বাঁচাই আনছি, তোমার হনো মৃত্যু হয়ে যায়।
আমার
ইয়া
হাসা না মিশা, তোমার মৃত্যু হয়ে যায়, কিন্তু কিন্তু আমার এলাকার আমার যে চিনে গতিকে সম্মান করছে আমার, হ্যাঁ সম্মান করছে ও কারণে, ঠিক আছে। অন তুমি সপ্তাহ হইতে হইব, তুমি তোমার লগে লগে কে কে আছে ভাই?
ও তো আমার লগে
রেকর্ডিংটা অর্থ আচ্ছা ঠিক আছে, রেকর্ডিং তুমি তোমার লগে আজকে কে আছে তার নাম কও, তার ঠিকানা কও।
হুম
প্রথমে যে গুয়া ছিল ওটার নাম কো, যে তোমার এত মোবাইল দিছে, নাম্বার দিছি ভাই, যে তোমার মোবাইল দিছে ওর নাম কও।
নাম্বার ভাই আস্তে, তোমার লগে আজকে যে ফোন পাস করছে পাশাপাশি ইগো আমরা জানি, আমরা সব টেকনিক জানা আছে যে কিরাম ফোন চুরি বর্তমানে।
খোলা গাড়া খোলা গাড়া
আমি মারমু মারি আই গেছে তুমি এ দিব আরেকজনের তখন ধরা মানুষ নাই, বুঝছো?
মানুষ নাই।
এগুলো নতুন টেকনিক, তা হচ্ছে নাইজেরিয়ায়, বুঝছো ব্যাপারটা?
খোলা গাড়া তুমি খোলা গাড়া।
তো এই যে এই যে তুমি করছো আজকে তোমার লগে যে আরো কয়জন আছিল, মেইন দিকে তোমার ফোনটা দিছে, ফোনটা দিছে তোমার, আমি দেখছি, এর নামটা কিটা?
আপন।
হ্যাঁ, আপন।
আপন।
এর বাসা কোন জায়গা?
বাসা লাম বাজার দোকান জানি আমি।
আচ্ছা ভাই, একটা মিনিট, আমি তার একটা প্রশ্ন করি।
তো হ্যাঁ ঠিক আছে।
তুই শুন ভাই, কোন দোকানও আছে? ফোকাস না হাটছো না হাট গিলারে
সাদ ভাই ও যেন এখন করছেন যে ওয়ান মিলেনিয়াম যেন
শোরুমনি?
B to B, B to B,
Btv ও
ও
B to B,
বেচারা
কইলে শুন ভাই
তুই নাম করে একটা প্রতিষ্ঠান, সি সি সি, এমন একটা নাম কইলে তুই বেটার ইজ্জত মারলি।
আল্লাহ রে ভাই, এমন একটা নাম কইলে রে ভাই। লাইভও চলে এর মাঝে।
হ্যাঁ,
লাইভ চলে কিন্তু, বুঝছস নি? শাহেদর নাম শুনলে তোরে সিসি দিবা, তারে সিসি দিবা।
ইয়া ইয়া ইয়া
বালা করি কো, বালা করি কো।
সাত ভাই জানানি দিব।
তোমার কয়গো আছে গো কইলাও শেষ।
হ্যাঁ,
আচ্ছা, আপন বাসা লাওয়া ভাই, আমার তো আপন বাসা লাওয়া বাজার। আর কে কে আছে আজকে?
খোলা গাড়ো, খোলা গাড়ো।
না হে হে আসলো হে আসলো।
আর কে আছে? আর কে আছে? আর কেউ নাই। আর তোমার গ্রুপে কে কে আছে?
একটা মিনিট,
আর আর কে আর কে কে তোমার গ্রুপ?
না কেউ না ভাই, ও গ্রুপের না ভাই, ও হে আসলো আমার লগে, হে দিছে আমার কাছে।
তোমার আন্ডারে সবটা চলে।
বিশ্বাস করুক।
হে দিছে, ওই একজন আছে তোমার, মানে তুমি আর তোমার অর্ধাঙ্গিনীর, মানে অর্ধাঙ্গিনী মানে ফ্রেন্ড আর কি, অর্ধাঙ্গিনী করে আমি গুছাই, বুঝছো নি?
জি ভাই।
বউ হয় অর্ধাঙ্গিনী, বুঝছো না? ও তো তার আশা। হ্যাঁ, তোমার ওই একজন লগে ওটা বিশ্বাস করবার কথা উনি। তুমি কিন্তু কোনো, তুমি কিন্তু আশা কথা কই যায় না।
তোমারা মারলে পরে মায়ের খাওয়া পরে যেন সপ্তাহ যেন শিকার করা হন, ঠিক আছে।
জি না ভাই, না ভাই, হে
তোমার
সদস্য সবার নাম কোন না।
আসলো, হে আসলো।
কমেন্টস তোর কিতা লাগে বটু লাগছে।
এই বাগনা, এই আমি এখন তোরে কেউ টাচ করতো না ভাই, যে জায়গা ভাই উপরে কেউ মারতে পারতো না।
ভাই
সোজা সোজা কইলা, আমার কথা শুন, সোজা
ভাইয়ের উপরে পড়ছে কি?
আমার উপরে পড়ছে আসলে,
সোজা কইলা
আমার আমার
আসলে আমার উপরে পড়ছে।
সবটা তুই বাঁচে কি
না ভাই, দেখাইতে তো সময়
মাথা করে মারছে নিতা তোরা ওর ভাই।
কিন্তু রে বাবা, আলু আলু চাট নিয়ে গেলে নে, তুই আলু চাট নিয়ে গেলে না ভাই,
আমার আঙ্গুল
এখন যে এক মিনিট,
টাকা তো জান পাচ্ছে।
আমারও মারি দিছিল পয়েন্ট।
এখন যে তোরে মারা হইছে, আমরা তোরে বাঁচাই দিছি চাইর জন্য, বুঝছিস? বাইশো বাইরের উপরে পড়ছে, আমার উপরে পড়ছে, তার উপরে, জাকির উপরে পড়ছে, বুঝছিস নি? কিন্তু তুই সুজা সাপেক্ষ, বুঝছিস নি? তোর যতক্ষণ আছে তুই গ্যাং সম্পূর্ণ কইলা তোর
আচ্ছা ভাই, যে ফোনটা যার পাওয়া গেছে তাই কই
তাইন গেছেন কি ভাই?
ভাই টাইম কোয়ানগেট গেছ লাগে মোবাইলটা প্রমাণ সহ
তাই গেলা লাগিনি।
ভাই ওবাসা
দেখো।
আমি দেখছি ফিঙ্গারপ্রিন্ট টানা আছে, বজর ফটো আছে, ঠিক আছে, দেখছি।
মোবাইল তুই নিছ, ঠিক আছে? ঠিক আছে তো?
মোবাইল আমার লগরে কি দিছে,
এই মিছা মাতিস না, মোবাইল তুই নিছ ওখান খ, আপন চাপন বুঝি না,
আপনে দিছে আমার, হ্যাঁ আমার দিছে ভাই, আপন আমার
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ক।
তোরে আমরা ধরছি, তুই তুই নিছ সুজা হিসাব। এখন তোর আর খার খার নিছ বা তোর গ্যাং কত আছে না আছে তুই ওখান কই তুই ভাই সুজা হিসাব।
আচ্ছা
জেং নাই ভাই, জেং নাই।
আপন দে না তুই হুম
ফোন দিছি, নাম্বার দিছিস তো, নাম্বার দিছিস ভাই।
আচ্ছা বুঝছি।
কমেন্টস তোর ছিনতাইকারী হিসাবে তুই অন হ্যাঁ
জি না, জিগাই লোক আপনি, এটা তত্ত্ব লোক, ও তত্ত্ব তত্ত্ব লোক।
কেউ আছে না ফোন
আচ্ছা আচ্ছা, না না
আছে নি?
ছবিটা আনন্দ এখন ভাই মারিয়া
না না, হট, চুপ থাক, চুপ থাক।
তোমারে তো এখন থেরাপি দেওয়া হইব জুইতে, বুঝছো নি?
আর জিগাই দেয় তো স্বীকার করে ভাই মোবাইল নিছে।
তোমার মতো মানুষ লাগে আমার জিডিত পড়ছে, সাইডে ভাই পড়ছে মাই। হ্যাঁ, এটা হইলো যে আমার হইলো না, আমরা আইন দিয়ে হাত নিতাম না, বাস্তবতা মনে রাখি। একটা কথা কই ভাই, আমরা সব সচেতন মানুষ এই দেশ। হ্যাঁ, আমারও তো আপনারা দেখছেন বিভিন্ন আন্দোলনও আমি, আমার অনেকে চিনে, বারবার কইরাম আমি। অতএব ভাই, আমরা মাইরধর মরামারির বিশ্বাসী নাই, মানে কেউ মারার বিশ্বাসী নাই। হ্যাঁ, এরে মারি আমার কিন্তু আইন খানে আমরা আইন, কিন্তু আমার কষ্ট হইলো যে আইনের গেছে দেওয়ার বাদে আমরা কি হয়, আইনে কিন্তু আবার ফট করে ছাড়ি দে। ভুল কইছি নি?
একবারে একবারে রাইট,
একবারে তো এ তথ্য লইতো নাই। আমি একজন প্রেসর মানুষ হিসাবে আমি যে ওই তথ্যটা লইয়া আমরা আমরা আমি হলাম ইনভেস্টিগেশন, ইন্টারন্যাশনাল ইনভেস্টিগেশন ক্রাইম ডিপার্টমেন্টের চিফ নিউজ বাংলার, হ্যাঁ, প্লাস আমি উপদেষ্টা হইল কিতা হয় ডিভিশনাল প্রেস ক্লাবর, ঠিক আছে। ওখন এর লাগে আমি কইলাম, কারণ আমরা হইলাম ন্যায় নীতিত বিশ্বাসী। হ্যাঁ, এর লাগে তোমারে মারার ঠিক নাই। আমরা আমি ওটা কইলাম, তুমি মনে হয় ফক করলে বা চুল হলে বাঁচিবা না, না আমার হতো আমি আপডেট লইমু থানাত যে এর গ্যাংরে না ধরিয়া বর্তমানে যে আসেন ওসি সবরে চিনি আমি, হ্যাঁ, যে তোমারে যদি ছাড়া হয় তে টান টানরে ধরয়, কিতা কইছি?
একবারে রাইট, একবারে হান্ড্রেড পার্সেন্ট রাইট।
আপনারা আসেন নি লগে?
আমরা একবারে আছি।
হ্যাঁ, আপনি নৌকা এই Sylhet আন্দোলন থাকতেইব, Sylhet এর সব থাকতেইব।
রাজপুত আছি আমরা। লিখিত আমরা নৌকা, লিখিত নৌকা। জি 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 জি।
মানে আমার কথা হইলো তারে তরিয়া তো একজনের তরিয়া তো শেষ করা যেত না।
না, শেষ প্রশ্ন হয় না।
কারণ আমার জিন্দাবাজার এলাকাত আমি আর একটা ইনফরমেশন ও মাত্র ফোন আইছে একটা, দেখছেন আপনারে, তাইন খালি এটা জড়িত নাই, তাইন বলে পিক পকেটিং ও জড়িত।
জি।
ও বাবা রে,
হাসানিবা আমি তো প্রমাণ দিলাই তোমারে, প্রমাণ যদি দিলাই, হ্যাঁ, তাই মোবাইল নাই তো খালি
তুমি তো না সব তো
তার কটম একটা আছে বন্ধু।
ফোন পিক পকেট, বুঝছো নি? আচ্ছা খারাপ
তাই একজন মানুষ তার পকেটে গেছে,
আরে চেক করে দেখো
ও যে
ডবল কাকুরটা
কিটা আছে লোকে।
হও আজকে এটা আল্লাহর উসিলা, গতদিনে ওলা একজন আওয়ামী লীগের ধরা হয়েছিল, এরাও আমি বাঁচিয়ে দিছি, ও এরা আছিল, বুঝছো, এরা আছিল।
ঠিক আছে ঠিক আছে
যদি আমি না থাকতাম শাহেদ গ্রুপ আমার সব বাতি যাই গো। হ্যাঁ, এ নিয়ে কুচি কুচি করলো নে, ও জিগাও, বুঝছো নি? ও আমি বাঁচিয়ে আনছি, বাঁচিয়ে আমি আইনের আওতায় দিছি, ঠিক আছে। তোমার কাছ থেকে আমার হইলো আমার তথ্যটা দরকার, বুঝছো না ব্যাপারটা? তুমি আসা আসা হইলাও আমরা,
এর বাদে রে ভাই তোমারে তোমাই কইও মাতাইরা বড় ভাই ইলা
ভাই। ভাই আসলে
বুঝছো নি?
তুরারে তো ইলা মাতাই যায় না।
বিশ্বাস করো, আমার মতো নর্মাল তোমার করতো না।
তুমি
আমি যদি হাতে আটকেছি আমি আর নাই তোমার পাবলিকে যেভাবে দৌড়ছিল না নি, তোমার ও পয়েন্টেও শেষ করল না তারা, বুঝছো নি?
এখন কথা হইল
আজকে তুমি আমার কাছে কিতা কয়, কিতা কয়, ওই যেন একজন জান বাঁচাইলে কিতা কয়, তুমি আমার কাছে ইয়া দাবিত আছো, হ্যাঁ, বুঝছো নি কিতা কইছি? এর লাগি তোমার আমি কইলাম প্লিজ তুমি শুনো, আমি কিতা কই জানো, ওই দিন কোলা ধরা হয়েছে মাদ্রাসায় ধরলে আমি তোমার কই তোমার চাকরি নাই, ও কইলাম লাইভও আমি কইলাম তোমার চাকরির ব্যবস্থা আমি করিয়া দিমু, চিন্তা করানি তুমি জানানি, খালি মানুষে মারিয়া কিন্তু ঠিক করা যায় না,
সুন্দর দিকে কইলা কজন আছে
না না ঠিক আছে,
মনে কেউ মানুষে মারিয়া ঠিক করা যায় না। আমি ড্রাগ ডিলারে খাম দিছি আমার রেস্টুরেন্টও, বুঝছো? এর লাগে আমি কইলাম এটা আমি খোয়ার যেতাম না, অন্য বইয়া করছি এর আগে ওই আসলা কতজন ওলা সুর এগো মাদ্রাসার পয়সা তুলে তুলিয়া তুলে আমি তারে, তুমি আসলাইনি, তুমি আসলাইনি, ও জিগা হে আইছে না, আমি বলছি তোর যদি ব্যবসা করতে আমি ব্যবসা করাইয়া দিব। হ্যাঁ, তোমারও আমি কইলাম কোনো আমরা বালা মানুষ গড়ার পথে আছি। হ্যাঁ, এই Sylhet শহরে দেখো, তুমি তুমি সিলেটে যদি তুমি কিলা আর একজন সিলেটি বইনর বাইর ফোনটা চুরি করে রে ভাই, হ্যাঁ, কত কষ্টর ফোন, হ্যাঁ, কত কষ্টের ফোন।
কত কষ্ট করে মানুষ
তুমি মানুষ আমার মতো মানুষ আমার এলাকা, যদি তুমি আমার এলাকা বারুদখানা এটা আমার এলাকা, আমার যদি কইতে ভাই আমি বিপদে পড়ছি, আমার মাও না, ইনশাল্লাহ এটা দেওয়ার মতো ক্ষমতা আছে আমরা, বুঝছো আমি কইছি? এর লাগে আমি কইলাম তুমি এটা না করিয়া তুমি আজকে বালা ফতি থাকতাই, ওই যে তুমি আজকে কও যে তুমি কইতাই তোমার বন্ধুরে, কারণ কোনো খবরও যেইতাই সব সব কিন্তু খবরও যাওয়া লাগবো, এগুলো মাফ হইতে নাই, খুব খবরও যাইতে হইব।
খুব সুন্দর আছে রিক্সা চালাইলো।
তুমি আল্লাহ তোমার হাত পাও যে তুমি যদি আজকে দেখতাম আমি তুমি ও বড়িয়ালার লাগানো ও আমার কাপড় বেছে, তার নাম কিতা হয়, ও তো এইটাই তারা কত কষ্ট করে, তুমি কইতাই আজকে বিশ্বাস করো আমি কাপড় চোপড় সপ্তাহ দিয়ে ব্যবসা দেওয়াই দেবো, চ্যালেঞ্জ কি বুঝছো নি?
আমার দোকানে আছে
ওই যে এরা কই আমি এর লাগে আমি তোমার কইলাম তুমি আমি কেন নি ভাই, আপনারা কেউ মারবা না, মানুষ বালা করতে হইলে হয়, মানুষ বালা করতে হইলে না নি, এর চেয়ে বালা ফত আর নাই রে ভাই।
ভাই তোমার বুঝে রাখি তার লাগে বুঝছো নি, স্বীকার করে দিতে ভাই। না না জিও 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 ভাই, ভাই আমি এটা কথা কই, সুন্দর করে স্বীকার করিলে ভাই, আপনার দায়িত্ব নিছেন সব, আপনার মাত্রা স্বীকার করে না ভাই, মানুষের বেশি দিলেন রে।
ওই স্বীকার করলে হয় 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 বুঝছো নি? হয় তখন তুমি খো হ্যাঁ ভাইয়া
একটা মিনিট ভাই
অন অন করে
ভাইয়া
মাতিলে।
দিলে।
আমি মাতিলাই আপনি ওটা লাইভ করুক হয়েছে। আমরা বড় ভাই তাই বুঝছেন নি?
আমার নাম আমিনুল ইসলাম দিনেশ।
আমিনুল ইসলাম ভাই তাই তান জিম্মায় কিন্তু তারে দেওয়া হয়েছে, বুঝছেন নি?
দিনেশ, দিনেশ।
কিন্তু এখন যদি সম্পূর্ণ সঠিক তথ্য তাইন দিলাইন তাহলে তাইন ভাইয়ে তারে ছাড় দিবা, আর যদি সঠিক তথ্য তাইন দিতে পারেন না, সঠিক তথ্য দিতে পারেন না, তে তাইন জনগণের হাওলা করে লইবা, ঠিক আছে নানি?
অবশ্যই আমি যাই মুখে বাইরে, আমি ছাড়িয়ে যাই। ইয়েস,
আর যদি সঠিক তথ্য দিয়ে ভাইয়ে তো কত সুন্দর কথা কইছেন যে তারে একটা ভালো একটা চাকরির সুযোগ করে দিবা বা ব্যবসার সুযোগ করে দিবা, তবে আমরা সিলেটি Sylhet এর যাতে বদনাম না হয় এর লাগি ভাইয়ে এইগুলো কথাগুলা কইছেন।
ব্যবসা করতে ব্যবসা করে ও তাই আমি কই খবর দিতে দিব
Sylhet এর মানুষের বদনাম, আমরা Sylhet এর শরম, Sylhet বাসীর শরম, এই সিলেটি কলঙ্ক যাতে না হয়।
Sylhet
তুমি সঠিক তথ্য দাও, তোমার গ্যাং খানো খেয়ে আসুন সম্পূর্ণ যদি তুমি দিতে পারো তাহলে তোমার এই বাই জিম্মা আমরা দিয়ে দিলাম গিয়া, বাইয়ে জেলা পারন তোমার বালা একটা পজিশনও দিবা, বালা একটা জোর দিবা।
জ্ঞান দিছে।
আর বাইয়ে মাতৃ আসসালামু আলাইকুম।
সবার সামনে স্বীকার করে
আসসালামু আলাইকুম। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমার মিডিয়ার ভাই হঠাৎ করে জড়িত হয়ে গেছে মাঝে, অনেক মিডিয়ার মানুষ, আমিও নিজেও একজন মিডিয়ার মানুষ। যাই হোক, আমি যাওয়াত আসলাম আম্বরখানাত, হঠাৎ দেখছি যে একটা মানে মোবাইল চুরি আমার সামনে ঘটছে এবং তার কাছে দেওয়া হয়েছে সিনটা আমি দেখছি। এই ভাই যদি না ধরতে তাতে আমি বুঝলাম না অনেক, আমি অনেক একটা ফ্রেন্ডে একটা ফ্রেন্ডে ফোন দিছে। যাই হোক, তখন ভাইয়ে ধরছেন, ধন্যবাদ। কিন্তু ও বাইরে আমার ও ভাই, কিন্তু ভাইয়ের নামটা কিতা?
আমার নাম নাইম, আমি travels city overseas ট্রাভেলস আমি
নাই ভাই, ও ভাইয়ে ধরছেন সাহস করিয়া, অনেকে সাহস করে না, এগুলা এগুলা সাহসও দরকার আছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো ও যে আমি কথা কইলাম ভাই, আসলে জীবনটা খুব শর্ট, ছোট্ট জীবন আমরা, আমরা যতটুকু চেষ্টা করবো, কারণ আমরা সিলেটি হল, যদি কিন্তু Sylhet এর বদনাম, যে আজকে Sylhet এর বদনাম হইব। এবং আমি চাই মানুষ যতটা মানুষে মানে যারাও চুরি ডাকাতি যেও করুক নাই, আসলে মানুষ চুরি এত জন্ম হয় না, ডাকাতি জন্ম হয় না, অবস্থার কারণে মানুষ অনেক কিছু করে। হ্যাঁ, এর লাগে আমি কইরাম যে আজকে থেকে আমরা ও ধারণা থাকুক যে আমরা ফট করে মারি দিতাম না, মারি না, মারামারি করিয়া ভাই প্লিজ আপনারা দরকার তার একটা সুযোগ দেওয়ার চেষ্টা করুক। এবং কিন্তু তার একটা হইলো, হে যেটা করছে, তার কর্ম যেটা করছে, এটার কর্ম সাজা পাইতে হয়। সাজা বলতে কি তা যে এ এখন ওয়াদা করতে এবং আমার ডিটেলস আমরা দিয়া যেত ভাই, অন্য মিডিয়ার মানুষ তারা, তারা সহ, খালি আমার নাই, কারণ তারাও আমার কাছে আপডেট চাইবো। হ্যাঁ, তুমি দিয়া যাইবা সপ্তাহ, কিন্তু তুমি কইবাই তোমার লগে তুমি কি খারারে খারারে লইয়া করছো এই ঘটনাটা, এটা ভেরি ইম্পর্টেন্ট।
ওকে, ধন্যবাদ।
এটা তুমি
ভাই জাকিরের তোলা আমরা জলে যাও, পয়লা অসুবিধা নাই। ও ভাই ধরছেন না নি? পয়লা আচ্ছা, কিলা ঘটনা হয়েছে ওকা?
ও ভাই, ও ভাই হইলা হিরো সুজা
আমি আর আমার ফ্রেন্ড আইরাম, আমরা জিন্দাবাজার থেকে আটকে আইরাম। তখন হঠাৎ আমার চোখে পড়লো যে আরো সিএনজিত মানুষ উঠরা আর আরো জনে পাঁচ ছড়ি টানা তো মোবাইল দিলাইছেন। তখন আমি মানে তৎক্ষণাৎ এটা চিন্তা ভাবনা করছি, করিয়া আর কই বাদে যা ওইবার হইব, আগে ধরিলাই তানরে। তখন আমি আঞ্জা করে দরিয়াও তানরে লইয়া আমায় গেছে দোকানত। তো তারা আবার কর দোকান থেকে বারো বারো ইয়র, কিন্তু সেই একটা মানুষ আমি এটা চিন্তা করলাম আমরা Sylhet বাসী, আমার খুবই দুঃখ লাগছে যে সাইটের কোনো মানুষ আগুয়াইছে না। কিন্তু আমার আরো জন ভাই আসলে আইসন নি নখান্দাত, ও ভাই ইয়া ধরা তো আমি একটা সাপোর্ট পাইছি, আর আমার ফ্রেন্ডে ধরছে, ও তিনজনে আমরা আঁকাইছি। তাই ও ভাই আছে আর আরো জন আসলো না, তো হয় ভাই
আমি
আচ্ছা, ওকে,
ও আরো জন ভাই আসলা, তো আমরা তিনজনে আটটাইছি, আটটাই তোর পরে মানুষ আইছেন, পরেও বাইও আইছেন। তখন তান্ডে ও সাইড থেকে তো মানুষ বেশি জড় হয়ে গেছেন, ঝামেলা লাগে গেছে।
আমি বলছি
তখন বাইয়ের মাধ্যমে আমরা ও সাইডে লইয়া আইছি, ও পর্যন্ত আইয়া বাইয়ে তারে মাতাইছেন, ইয়ে করছেন, কিন্তু এত শিকারও আইছে না কোনো অবস্থাতে। কিন্তু এখন এ আইছে তার শিকার যে হে ইয়ে করছে।
এখন শিকার আইছে, ঠিক আছে।
আচ্ছা,
আর হে প্রথমে আমার চাইছে কিছু টেলাতে সিসি ক্যামেরা আছে না, দেখলে আপনারা পাইবা, তার লগরটারও পাইবা, অন্য যে জিন্দাবাজার পয়েন্টের যে ক্যামেরা আছে ও ভাই ইয়ে করছেন।
আর আমরা আর একটা ইনফরমেশন পাইছি তাই যে যে এমন একজন মানুষের নাম কইছেন যে শাহেদর দোকানও তাই চাকরি করছেন, কিন্তু এগুলো সম্পূর্ণ আমার কাছে লাগেন না সঠিক, তাই হয়তো একদিন দুই দিন করতে পারেন।
আচ্ছা, বিটিভির ব্যাপারটা, Btv তুমি কাম করছো না
আর আপনি তাইন আর একটু ও যে ওমেন্সও তান ফটো টাঙ্গাইল আছে, এগু কোন ভাইয়ে কইছেন সত্যি আছে জিনিসটা।
সত্যি নি আপনি ভাই সে কইছে কেন
এখন যদি রে ভাই তোমার এইরকম কোনো কিছু থাকে, তুমি আল্লাহর রাস্তায় এখন তাকে তুমি ছাড়িতাই, ঠিক আছে না নি? কিন্তু আমরা সব ভাই ভাই, কেউ কারোর দুশ্মন না, ঠিক আছে নি? তুমি তোমার লাস্ট সুযোগ হিসেবে ভাই আমরা জিম্মা দিছি, ভাইয়ে বালা একটা সুযোগ সুবিধা করিয়া দিবা, তুমি ছাড়িতাই এগু।
তখন তোমার পরিকল্পনা কিটা? তুমি দোকানও কাম করতাই, তোমার দোকানের রেকর্ড হল বালা আছে নি, চুরি চুট্টামি আছে নি?
কাম করতাম। জি না, এটা নাই।
হ্যাঁ, কারণ ওই দোকানে একজন আছেন নাম করা ব্যবসায়ী, তান দোকানের কয়েক লক্ষ টাকার মাল চুরি করিয়া যাইছে, আর ওটা আমি ধরছি। হ্যাঁ, ঠিক আছে। এইগুলা কত হইলো, এখন হইলো যে তুমি যদি তোমার যে বর্তমান যে অবস্থা এটা যদি চেঞ্জ করতে হয়, তোমার লাইফে পরিবর্তন আনতে হয়, তাহলে তুমি যদি সৎপথে চলতে হয়, আমরা সব তোমার লগে আছি, সবার পক্ষ থেকে
জি, আমার
সুন্দর সুন্দর।
আমরা সব তোমার লগে পক্ষ থেকে। তুমি খালি তুমি নাই, তোমার লগর যারা এটা আছে, আমি ওয়াদা করলাম সবরে লইয়াও সবর চাকরির ব্যবস্থা সব তা করিয়া দেওয়া যাইব। আজকে আমি মিডিয়ার সামনে কইয়া দিলাম, বুঝছো নি?
এখন তুমি তোমার ও লাইব, তুমি তোমার ডিটেলস সম্পূর্ণ কও ভাই সামনে, ভাই আসুন, তুমি কও
তুমি অন্য তোমার ডিটেলস হোক,
সোজা ও জেলা।
সুজা ও লাখো ভারতখানা, তুমি কিতা করো, কিতা চাকরি করো?
অত বারো থানা ভাই বাসা। আমি খাপ চাকরি করতাম ওই কাপড়ের দোকান, ওই দিন বাদ দিলেছি ভাই এখন।
আচ্ছা, বাদ দিলে বালা কথা। এখন তোমার নাম কও,
পুরা নাম বাপর নাম সব
শৌকত আলী, লিয়াকত আলী ভাই, সালিবন্দর।
তোমার আব্বার নাম কিতা, তোমার মেইন বাড়ি কোন জায়গা? সালিবন্দর।
তখন তা হবার তো না।
এখন ভারতখানা।
ওখান থাকি বারো থানা।
তুমি জান ভাই বোন কজন?
এক ভাই
তোমার আর এক ভাই আছে, তো তুমি একলা,
আর আমি একলা। আমার আব্বা বাড়ি আসলো ভাই, এটা
আচ্ছা, তোমার আব্বার নাম কিতা?
লিয়াকত আলী।
লিয়াকত আলী। তোমার আব্বা আছেন নি?
জি না, মারা গেছে।
আচ্ছা, এখন তুমি ই মানে জোর লগে তোমার যে সংগঠন যে একটা আছে ব্ল্যাকমেলের সংগঠন, এগুলোর লগে কতদিন থেকে তুমি জড়িত?
না, আমি ওর লগের লগে কয়েকদিন চক্কর চক্কর দিলাম, ওখান থেকে হে আমার মোবাইল দিয়েছে।
তুমি নেশা করো?
জি না,
তার পকেট দেখা গেছে, দেখছেন নি?
দেখিলাম দেখিলাম।
না? আচ্ছা,
ডান্ডি বান্ডি খাও রে বাবা,
কিছু পাইছো নি?
তুমি কিতা খাও?
থাকলে খাও।
ভেন্ডি ভেন্ডি খাওনি
নেশা জিনিস নিশ্চয়ই কিছু খাও, তোমার চোখে চাই আমরা বুঝলাম তুমি খাও।
না, জি না, জি না, মারিছি, চোখ মারিছি ভাই তাহলে।
হুম, না চকু মারা একটা আর খাওয়া এলো একটা, বুঝছো নি?
জি জি
দেখেছেন?
নেশাখোরের মানুষের চেহারা মুখে চাইলে বোঝা যায় যে তুমি নেশা করো, তুমি নেশা করো, এখানে শিকারাও।
জি না ভাই।
আর এই জিন্দাবাজার এরিয়ার মাঝে যদি তোমার দেখা হয়, ও ভাই সামনে আসুন, বুঝছো নি?
সামনে রোজার রে ভাই, বহুত মানুষ আইব, গরিব আইব।
ভাই যদি একটা
খাড়াও, তোমার তো ডিটেল ডকুমেন্টস আছে।
এখন সুরে যে পরিমাণ মাইর খাওয়ার কথা তার চেয়ে কম খাইছো।
তুমি কালকে তোমার লগর যারা আছে, ভাই ভাই তুমি কালকে
কি পরিমাণ মাইর খাইছ না রে ভাই, সুরে আরো বহুত মাইর।
তুমি কালকে তোমার লগে যারা আছেন, যারা এই কাজ করেন, তারা সবরে লইয়া তুমি জিন্দাবাজার আমার গল্লির সামনে আইবাই, তোমার লইয়া আমি বইতাম।
তারে লই আইতাম আমি কালকে, এখন তারে আই না।
হ্যাঁ, ওই একজনই তোমার লগে, আর কেউ নাই। আর এই তোমার তোমার সব ফিরিস্তা তোমার লগে।
তারে এখন আনাও,
হে চিনবো আবার, হে চিনবো আবার,
হ্যাঁ, ওটা বিশ্বাস করো তুমি আমার।
এখন আনাইলাম
হ্যাঁ, তো তুমি তারে আনাও, কো আমার কিচ্ছু করতে নাই,
হেও চিনবো। এখন তার না, এখন তো ফোন বন্ধ ধরতো না ভাই, ফোন দিন তো।
ফোন ধরতো নাই। আচ্ছা, তুমি ও মিডিয়ার সামনে ওয়াদা করিয়া যাও, তুমি কালকে ঠিক ছয়টার সময় তুমি আমার লগে দেখা করবা ইয়া।
জি আচ্ছা,
হ্যাঁ, দেখা করবা, আমি তোমার লগে মাতিয়া তোমার তোমার একটা সুব্যবস্থা, তুমি চাকরি আসলে কষ্ট করতে চাও, কষ্ট করিয়া জীবনে কিচ্ছু হইতে চাও, এবং যেটা পথ আমরা দেখাই দিতাম পারবো, এটা তুমি কল্পনা করতে পারতে না,
ভাই ভাই
তুমি কল্পনা করতে পারতে না।
ভাই খুব সুন্দর আর ওটার কপাল বালা বাইর লাগান মানুষ সঙ্গে ওরা না তো বলে মাইর খাইয়া মল্লাই হলো
শেষ।
ওলা করছি গতটা ও ভাই আছে মনে হয়, আছে না কোনো আসলে গতটা
দাঁত বাত কোনবা গেল।
আর কথা নাই, আমি আসলে
ওই না, ওদিকে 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 এ আইছে না, আমি কইছি সবটা করিয়া দিব।
আপনি কিচ্ছু কইতে চাই না।
না না, কিচ্ছু করার নাই।
তা তুমি ওলা কইয়া দাও, খাও যে গত গতদিন ওরকম সেম ওরকম
ভাই আসলো গতবার মাদ্রাসার একজনের টেকা লইয়া যেত চান্দা তোলার লাগে, আহ একশো টাকা না দুইশো টাকা লইয়া গেছে, পরে বাইরে অন্য গেছে, পরে বাই তাই সেভ দিয়া লইয়া গেছে।
ঠান্ডা
নাইলে অন্য আমরা যে মেজ আছে, হোস্টেল আছে, ফুলাফাইন প্রায় পঞ্চাশ ষাট জনের মতো বাড়িছিল, একেবারে ফাটাই লইল না মারিয়া, বুঝছেন? ভাইয়া সেভ দিছে। এখন হইল কি কথা,
এবং ও কথাটা কইয়া না, ও কথা তাহলে তাহলে ও কথা সেম কথা কই তুমি আইও
হয় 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 কইছিলাম, বাট তার বাড়ি হইল গিয়া নোয়াখালী না কই কিশোরগঞ্জ, ঢাকাত থাকে, ঢাকাত থাকে, বুঝছেন?
না না অরিজিনাল টাকা থাকে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ
আর কথায় কথায় মিছা মাত মারছে, এ দুইটা মিছা মাত মারছে। ফার্স্টে কইছে আবু, সেকেন্ডে কইছে আপন। আপনারা ফলো নোটিস করছেন কিনা জানি না, বাট দুইটা দুই দুই তিনবার মিছা মাত মারছে, একবার আপন, একবার আবু, একবার সুমন, তিনবার মিছা মারছে।
তার ফ্রেন্ডের কথা কই।
তার যে বন্ধুর নাম তিনবার মারছে।
তোমার নাম হইলো
আবু কইছিল না ভাই, আপনি তো আসলাম, আবু কইছে, মিছা মাতে কথা কথা।
তাহলে আরেকটা নাম শাকিল, শাকিল এন্ড শওকত, দুইটা নাম আছে তার।
নাম্বারটা
আচ্ছা, এখন তুমি ও দেখো আমারে তারা কিন্তু সম্মান দেয়, আমি কই না ইলা না একমাত্র আমার মতো মানুষ এই ধরনের এই ধরনের ক্রাউড হ্যান্ডেল করতে হয়, ক্রাউড হ্যান্ডেল করতে হয় সিরিয়াসলি। আমি আল্লাহ দিলে আমার আমার আমি জানি না, এটা একটা মনে হয় মানুষের একটা ক্যাপাসিটি মনে আছে আমার। আমি যত জায়গা জানি এরকম ঘটনা হয়েছে, আমার মানুষের সম্মান দিছে। তোমারও দেখো এই সব মানুষে আমার কথায় সব কিন্তু একমত যে বাইরে কিছু খরিয়া দিবা তারে, এবং আমি ওয়াদাবদ্ধ, আমি ওটা করলাম তোমার খরাইয়া দিমু। বাকি হলো তোমার ইচ্ছা, তুমি তোমার পরিবর্তন লাইফ পরিবর্তন করলে তোমার ইচ্ছা।
রাইট,
তুমি যদি নাও না নি তাইলে কিন্তু আমরা আইনের আওতায় এই ভিডিও দিয়ে তোমার ধরাইব, ঠিক আছে নি?
এরে ভাই
এটা যদি আমরা কেস হতাম পারি, পারি না পারি না।
একবারে রাইট, একবারে রাইট। সম্মান টুকাইতে সময় লাগে, কিন্তু যাইতে এক সেকেন্ড লাগে না।
তুমি কালকে ছটার সময় আইবাই, দেখবাই, হ্যাঁ, চাও খাইয়া যাইবাই, নাস্তাও করিয়া যাইবাই, হ্যাঁ, আর আমার যতটা করার আমি করিয়া দিব,
লাগে দাঁড়িয়ে উড়িয়ে আছে।
নাম্বারটা।
আমি দিলাম।
এই কথাগুলোর উপরে আর তোমার কিচ্ছু হয় না, তুমি উবাও উবাও
কটা নিছো মোবাইল আজকে?
হ্যালো,
হ্যাঁ,
উবাইয়া তোমার
হ্যালো, ও এলাকাতে একটা ঘটনা ঘটে গেছে আমার, বুঝছেন? আমি ওনা আটকে গেছি, তুমি জানো তো লাইভও পাইরা মনে হয়, ঠিক আছে?
তোমার ঠিক করো।
ও মানে মোবাইল মোবাইল চুরি আর কি। তো আমি মারামারি বিশ্বাসী না, বুঝছেন?
এখন তুমি ওখান থেকে তওবা করবা, বুঝছো নি?
আমি ফোন দিলাম, আমি আইরাম, বাদে আইরাম, ঠিক আছে?
পাঁচ ওয়াক্ত নমাজ পড়বা, বাইর লাগে দোয়া করবা। তুমি বালা যদি হইতে চাও তাহলে বাইরের কাছ থেকে জ্বলিয়ে যাও, বুঝছো নি? আর সামনে
তুমি আমার নাম্বার নাও, আমি নাম্বার দিব।
যে নাম্বার দিবা
তোমার আইডি কার্ড দিয়ে যাও।
সামনে রমজান আর, বুঝছো নি? যদি এই জিন্দাবাজার এরিয়ার ভিতরে ভারতখানা থেকে লইয়া এই আমার কথা শেষ হোক, ভারতখানা থেকে লইয়া
আমার বারোখানা তো পপুলার
এক বছর আগে তার পয়েন্ট আমার কাছে লাগে পুলিশে ধরছে, মহিলা কলেজের ছাত্রী ধরছে স্যার।
একটা মিনিট।
আমার
আচ্ছা ভাই, তার ডিটেলস একটু তাহলে লোক, মানে তার বাসার অ্যাড্রেস,
আচ্ছা।
বারোখানা।
তার নাম, একজনের লোক, আর আমি ওপেন করে দিলাম, আমার ফোন নাম্বার দিলাম।
নাম কি তোমার?
শৌকত আলী।
শৌকত।
আলী।
ভাই, এটা স্যার এ আরো ক্ষতি করতে পারে মানুষের। এক বছর আগের এক ঘটনা।
শৌকত আলী। বাবার নাম?
লিয়াকত আলী। লিয়াকত আলী।
আমি তাহলে বারোখানা থেকে তৈরি আনবো,
লিয়াকত আলী। মার নাম?
সালমা বেগম।
জেসান দাও দরিয়া না যাইব তারে।
জি জি, ও যে ভাই আইন জানি তারা সাক্ষী না নি, তাই তো আমার ওখান
সালমা বেগম। ঠিকানা?
বারোখানা।
চিনছেন। ও না ইয়া কইলে ও হকার টকার আছে বলে তোমার থানা ইনো এলাকা তোমরা মামা যেটা কোথায় খেয়ে কইলেও আমার বাখরিয়া দিব না, কোনো অসুবিধা নাই।
বারখানা। মোবাইল নাম্বার আছে নিকোসান?
নাম্বার নিল জেসে যে আমার নাম্বার নিব।
Zero one eight zero one seven four five.
প্রথমে তো ভুল করলা, এইট হইয়া seven zero one four five zero seven zero eight six five.
বন্ধ বন্ধ। Zero one seven four five zero seven zero eight six five.
বন্ধ নেই।
হ্যাঁ, ছোট ভাই দিল আমার ফটোটা আছে, ফোন বন্ধ।
তোমার নাম কি?
ফোন বন্ধ, ফোন কই তোমার?
বাবু বাবু পাইলেন শৌকত।
শৌকত আলী।
আর একটা নাম আছে শাকিল, শওকত আলী উর্ফে শাকিল।
এখন তুমি যে
না না ভাই, সবটা হইলো আপনার, আর কারণ আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি যে কিভাবে সবার উপরে থেকে আমি লইয়া যাচ্ছি এবং সবে আমার এলাকা করছে, অনেকে চিনি লিছেন হয়তো,
এ আমারে বানালিছিল ভাই সোর প্রথমে, আমি উল্টা মার খাইলাম না জিন্দা বাজার।
অনেকে। এখন কথা হইলো ভাই, আমি একটা কইমু, আমি আজ মোটিভেশনাল স্পিকার, আমিও কথা কইমু, জীবনে খালি চুর ডাকাইত তারা কেউ জন্ম জন্ম হইছে না চুর ডাকাইত হইয়া। প্লিজ ওটা আপনি চিন্তা করবা একবার, জন্ম হইছে না মানে অবস্থার পরিপ্রেক্ষিতে তারা এই ধরনের কাজে লিপ্ত হয়। এবং আমরা এজ এ হিউম্যান বিং, আমরা সচেতন মানুষ হিসাবে আমরা সবার দায়িত্ব হইল যে তার একটু সুযোগ দেওয়া। এবং আমি আমার দায়িত্বে নিছি এটা, কিন্তু আমি তার দায়িত্বে নিছি, আমি তার সপ্তাহ যেটা করতেছেন চাকরি করতেছেন আমি চাকরির ব্যবস্থা করবো, আমি তাই ব্যবসা করতেছেন ব্যবসার ব্যবস্থা করবো, ঠিক আছে। এখন বাকি লইছে, এখন যদি তাই এটা নাই না আগামী কালকে আমি আপনার কাছে ওয়াদা করাম তার আমি তুকাইয়া বা করবো এবং তার বিরুদ্ধে আমি আইনি অ্যাকশনও যাইমু, ঠিক আছে। এটা হলো তার কথা। এখন তাই যদি বদলিতা চান তার জীবন, এটা হলো তার সম্পূর্ণ ইচ্ছা। হ্যাঁ, দরকার হয় তার মা বাবার যাইমু আমি, আর ওটা আমি কইলাম মার লগে দেখা করবো গিয়া, বুঝছো না কিতা হয়েছে? আমি তোমার যতটুকু যতটা করে তোমার ব্যাকআপ দেওয়ার লাগি যতটুকু, বুঝছো নি, বিনা পুঞ্জিতে, বুঝছো নি, আমার এরকম ইয়ে আছে, আমি যদি কথা দোকান আনতে হইয়া দেই বলে তারা কিছু পয়সা কিছু কাপড় দাও, তারা সবে দিব ইনশাল্লাহ। আমার এই এই ইয়ে আছে, সম্পর্ক আছে মানুষের লগে, এর লাগি করে আমি কেউ বাকি তোমার ইচ্ছা আর চুরইয়া কেউ জন্ম না। আবার আমি কই, আর একটা জিনিস তুমি মনে রাখিও যে দেখো আজকে যে কাজটা করছো এগুলো তো তুমি তো মুসলমান, আমি আমি মুসলমান, আরো হয়তো সনাতন ধর্মী অনেক আছেন, আমি আমার ধর্ম চিন্তা থাকি কইরাম যে দেখো আমরা সব মরতে হইব, মরণ আমরা কিন্তু কিচ্ছু লইয়া যেতাম নাই, আমরা যা বালা কর্ম আছে ও কর্মগুলো লইয়া যাই। অতএব এই বালা কর্ম করো আল্লাহর বাইরে সেইয়া। আজকে আমার মতো আমি অযোগ্য মানে একজন সামান্য একজন মানুষে বাঁচাইতাম পারছি তোমার এই কয়েকশো মানুষের হাত থেকে, বুঝছো? কারণ হলো আমার মুখ দিয়া আমার কথা দিয়া তোমার ইয়ে করছি। কিন্তু আজকে আমি উপায়ন্তর কইলাম যে thank you so much, আজকে যে আপনারা আমার সম্মান দিচ্ছেন, অনেকে হয়তো চিনেন গতিকে আমার সম্মান দিচ্ছেন, এবং আমার মতো খালি আমি চাই আপনারা সবে ঠিক ওভাবে যদি খালি সুর ডাকাত ধরিয়া মারামারি লাই আমরা, তো এইগু কিন্তু কিচ্ছু হইল না, আপনারও লাভ হইল না, তার বেটার ফ্যামিলির ক্ষতি হইল, ঠিক আছে? অতএব ভাই প্লিজ আপনারা আমার মতো আজকে সবে মিলিয়া সচেতন নাগরিক হিসেবে আপনারা কাজ করুকা, আপনারা মানুষের সুযোগ দুঃখা, হ্যাঁ প্লিজ। ও যদি এর আমি কিন্তু সম্পূর্ণ লাইফ তুলিয়া ধরবো, যদি আমি তাই আমার কথা নই তাহলে আমি ফলো আপ করিয়া তার সপ্তাহ আপনারা পাইবা ইনশাল্লাহ, মিডিয়া পাইবা। আমি তুমি তোমার একটা কথা এখন কইয়া দিই সবার সামনে, একটা কথা হইলো এই যে তোমার আজকে ঘটনা সব তো লাইভও গেছে গিয়া, তোমার যে পরিবর্তন আইব জীবনে যদি তুমি করো, তাওটা কিন্তু আমরা লাইভও দিমু, তোমার জীবন পরিবর্তন এতই বগিতা অন্য মানুষ যারা সেরা উদ্বুদ্ধ হইব, বুঝছো কিতা কইছি? তুমি এগ্রি নি সবার সামনে? হ্যাঁ ভাই শুনো, শুনো রে ভাই, তুমি ও তো তুমি তুমি দেখতে শুনতে খারাপ নাই কিন্তু প্লিজ, হ্যাঁ তুমি যেসা খানো বুঝছো নি, তুমি যদি ভালো ইয়া চলো না নি অবশ্যই।
জোরে কও, জোরে কও। চার দোকান দিয়া বউ না, না পানের দোকান দিয়া বউ না, শেষ।
ও তো ও তো আমার বাগনা, ও তো আজকে কিতা অবস্থা করছে, আজকে তো ওই মাঝে ভিড় হয়, সবাই সবাই চিনি তো এখানে করছে, ওইটা সারা আমি কই আছি, কইছে বাবা অন করো অন করো বাবা, আমি আইমু ডেইলি চা খাওয়া, হ্যাঁ তো ওরকম, আর তুমিও ঠিক ওরকম করো, বুঝছো নি?
আচ্ছা ভাই, তোমরা মোবাইল যা তার মোবাইল পাওয়া গেছে, তার মোবাইল হয়েছে,
তোমার হ্যাঁ মোবাইল পাওয়া গেছে, আমরা মোবাইলটা হইছে কিতা আমরা ও বাইয়ে ফোন করিয়া আনাইছইন, নাম কিতা আছিল জান?
মোবাইল পাওয়া
আমার নাম নাইম,
না না ওই যে ইয়ে যার নাম কিতা বাড়ি গোয়েঙ্কার একজন, আমি দেখছি আমরা মোবাইলটা দেওয়া হইছে, তাই নিজে পাসওয়ার্ড দিয়ে খুলছেন এবং তান হজর ছবি আমরা দেখছি, তান মানে ওই যে কিতা হয়
বাড়ি গোয়াইনঘাট।
উমরা
ওয়ালপেপার, ওয়ালপেপার যেটা আমরা ফটো ফোন থাকে আমরা এটা দেখিয়া ভেরিফাই করি আমরা দেওয়া হয়েছে। তান একটু তাড়াহুড়া আছে, তাই গেছেন তাই থাকতে পারছেন না, ঠিক আছে। ওখান ভাই আপনার অসংখ্য মিডিয়া যারা আছেন তারা ধন্যবাদ, এবং এই জিনিসটা আজকে আমি তুলিয়া ধরাম ভাই প্লিজ মারামারি দিয়া সপ্তাহ শেষ হয় না।
আমি আপনি মিডিয়া হিসেবে আপনার কাছে একটা প্রশ্ন করতাম চাইলাম, যদি তাইন বালা হয়, আপনি একটু আগেও কইছেন যদি তাইন বালা হয় না, কারণ এই লাইফটা গেছে গিয়া বিভিন্ন মানুষ দেখেছে, তাইন যদি বালা হয় না, আমি আশা করি আমি Sylhet সারা পেজ চালাই, আমার ভাই আমার পরিচিত, আশা করি আমার খবর করবো, আমার ও লাইভও আবার তান্ডে ভালো অবস্থায় আমি সুন্দর করে একটা live আমার Sylhet সারা বেলা আমি আর একটা জিনিস আপনারা কইলাম,
জি ভাই, জি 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 আচ্ছা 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 thank you so much. কারণ এই যে নানি, এই যে আমার ভাই নানি অনেকে আমি কই তারা কিন্তু বিনা শ্রমে কাজ করে এগুলা, বিনা শ্রমে।
আমি আর একটা জিনিস কইলাম ভাই, যদি তাই এই ধরনের ভালো হয় না, আমি আমার পক্ষ থেকে তাদের একটা পুরস্কার দিব, তাই কল্পনা করতে পারতাম।
Thank you.
সবে ও বাইরে করে আমরা তাই তো লাইভও করছি।
আমি আমরা এই বড় ভাইরে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে ধন্যবাদ দিয়ে বাইরে ছোট ছোট করতাম চাই না, বুঝছেন না? আর একজন সুরে বাই বালা করতে গিয়া যতটুকু তার করার ততটুকু তাইন করবা। আর আমরা যে বাই সুমন তাইনও জয়নাল তাইনও সহযোগিতা করার যতটুকু করা তাইনও করবা। আর এগু যে মিডিয়াত গেছে তান কিন্তু বদনামর, কিন্তু এর পরিবর্তে যে তাইন যদি বালা হয়ে যায় তে আবার তান মিডিয়ার মাধ্যমে, বুঝছো নাকি দা, মিডিয়ার মাধ্যমে তুমি উপরে দিয়ে তুলে হইব, কিন্তু তোমার সহযোগিতার মাধ্যমে তোমার দেখা দেখি আরো দশজন চোর দশজন চোর আরো দশজন চোর ভালো হওয়ার চেষ্টা করব।
হুম, এক্স্যাক্টলি। তুমি কই যাইবাই, তুমি তুমি চিন্তা করবে না। হুম, ও ও চিন্তা থেকে আমি
কারণ তোমারে এই যোগাযোগ করবো বলে আমরা বালা হইতাম, বালা হওয়ার সুযোগ করিয়া দেবো আমরা, কার মাধ্যমে তুমি বালা হইছো বা কিলা হইছো।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তুমি একটা ফানোর দোকান দিয়া যদি বউ বা একটা চার দোকান দিয়া বউ, তোমার তো লস হইতো না। বা এ যদি সহযোগিতা করেন তোমার লস হইতো না। আমরা হলে মিলিয়াও তো চাইলে সহযোগিতা করতাম পারবো, কিন্তু তোমার ভবিষ্যৎ লাগে, তোমার বালার লাগে, তুমি যদি ভবিষ্যতে তোমার বালা হয়, তোমার কর্ম বালা থাকে, মরার পরে তোমার লাগে মানুষে দোয়া করবো। আর কর্ম যদি খারাপ থাকে তাহলে তোমার লাগে গালি ছাড়া কিচ্ছু হইতো না।
যেমন শর্ট শর্টে একটা কথা আছে যে আমি ছোটবেলাতে আমার মা বাপে কইতা যে চুরি দরিয়া চুরি যে করছে মানে চোরকে ঘৃণা করো না, চুরিকে ঘৃণা করো, মানে এই যে কর্মটারে ঘৃণা করো, ঠিক না নি?
অবশ্যই কর্মটারে
এই যে কর্মটা করছে এটা হলো ঘৃণিত, কিন্তু এ যদি আবার চেঞ্জ করতেছে তার জীবন, আমরা সব আছি, আছি না নি?
আছে, অবশ্যই আছে, আছে, আছে।
সব আছেন না নি আপনারা? অতএব আমরা ওইভাবে কাজ করি, ওইভাবে আমরা কাজ করি। তাহলে ঠিক আছে, তোমার লগে আমার কথা লগন আমি তোমার লইয়া যাইমু, কেউ তোমার কিছু হইতো নাই, ঠিক আছে? ওগুলা খুলিয়া আছে, ঠিক আছে ভাইয়া, thank you so much.
ওবা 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 তোমার ছাড়িয়ে দেবো হইব। A আপনারা সবরে ধন্যবাদ ভাই, মারামারি করবা না, সুর পাইলে ওলা সকলে সহযোগিতা করবা, ঠিক আছে নি?
আপনার এই আমার নাম আমিনুল ইসলাম রিনেল, আমার বাসা ও।
ওকে।
একটু একটু যদি ঘটনাটা আমাদেরকে বলতেন।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরে ছিলাম এখানে। এখানে একজন মোবাইল চোরকে আটক করা হয়েছে এবং একজন নিজে জামিনদার হয়ে সেই চোরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন।
ওবা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও যুক্ত হব নতুন কোনো লাইভে নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বাংলা টিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।